বাড়িতে একটু ছোট করে নারায়ণ পুজো করেছিলাম, তাই সকালবেলায় স্নান সেরে ঠাকুরের জায়গাটা একটু সাজিয়ে নিচ্ছিলাম। যেহেতু পুজোটা একটু সকাল সকাল ছিল, তাই আমি নৈবেদ্যটা সাজিয়ে সব রেডি করে রেখেছিলাম। এর মধ্যেই ঠাকুরমশাই চলে এসেছিল। ঠাকুরমশাই এসে দেখো সুন্দর করে ঠাকুরটা সাজিয়ে তারপর সিন্নিটা মেখে ফেলছিল। সব আয়োজন রেডি হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই পুজোতে বসে পড়লেন। দেখো এত সুন্দর করে মন্ত্র পড়ছিল, আমার তো খুব ভালো লাগছিল, খুব শান্তি পেয়েছিলাম পুজোটা করে।
প্রচোদয়াতম। ওম নম সর্বতীর্থদেবং বাড়ি সর্বদেবদেবী সমন্বিতং ইমং ঘটং সমারুজ্য তিষ্ঠ দেবদেবী গণেশः। ওম সাং সিং সর্ব সত্রাণ ঘট স্থাপনায় নমঃ। ওম নমঃ।
পুজোটা সেরে দেখো ঠাকুরমশাই ঠাকুরের আরতি করছিল, এত সুন্দর লাগছিল, বিশ্বাস করো আমার খুব ভালো লাগছিল। অনেক দিন থেকেই ভাবছিলাম পুজোটা করব। দেখো এত সুন্দর লাগছে, হলুদ হলুদ ফুলগুলো যেন দারুণ ফুটেছে, তাই না?